নেটে ছেড়ে দেবে।
বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি Carolina Jute and Industry Private Limited, যেখানে বিশ্বকর্মা উপলক্ষে শ্রমিকদের এবং সবাইকে সাহেবদের যে গজা বিতরণ করা হয় এবং সেই যে গজা তৈরি যে কেন প্রসেসটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখো একবার ছবিটা কেমন করে গজার পদ্ধতিটা, সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি গজা তৈরির পদ্ধতিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।